গাজায় দিন দিন মানবিক সংকট ভয়াবহ আকার ধারণ করছে। গত ২৪ ঘণ্টায় ক্ষুধার কারণে আরও ১১ জনের মৃত্যু হয়েছে। ফলে মোট ক্ষুধাজনিত মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে ২৫১-তে। জাতিসংঘ জানিয়েছে, গাজা সিটিতে বর্তমানে পাঁচজন শিশুর মধ্যে একজন, অর্থাৎ প্রায় ২১% শিশু মারাত্মক অপুষ্টিতে ভুগছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু সতর্ক করে বলেছে, শুধু জুলাই মাসেই ৭৪ জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে ৬৩ জন অপুষ্টিজনিত জটিলতায় মারা গেছেন। অন্যদিকে হাসপাতালে প্রতিদিন নতুন নতুন শিশু ও নারী গুরুতর অবস্থায় ভর্তি হচ্ছে। খান ইউনিসের নাসের হাসপাতালে প্রতিদিন গড়ে ১০ থেকে ২০ জন শিশু মারা যাচ্ছে অপুষ্টিজনিত কারণে। জুলাই মাসেই ৫ বছরের নিচে প্রায় ১২,০০০ শিশু তীব্র অপুষ্টিতে আক্রান্ত হয়েছে, যাদের মধ্যে ২,৫০০-এর অবস্থা একেবারেই সংকটাপন্ন। শুধু শিশু নয়, গর্ভবতী ও স্তন্যদানকারী নারীদের প্রায় ৪০% গুরুতর অপুষ্টিতে ভুগছেন বলে জানায় হু। মানবিক সাহায্য পৌঁছানো নিয়েও তৈরি হয়েছে বড় বাধা। গাজায় প্রতিদিন অন্তত ৫০০ ট্রাক সাহায্য প্রবেশ করার প্রয়োজন হলেও বাস্তবে মে থেকে জুলাই পর্যন্ত গড়ে মাত্র ৩০টি ট্রাক পৌঁছাতে পেরেছে। ফলে খাদ্য, চিকিৎসা সামগ্রী ও জ্বালানির তীব্র ঘাটতি দেখা দিয়েছে। ইউনিসেফ, হু এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলো একাধিকবার সতর্ক করে বলেছে, অবরোধ ও সহায়তার অভাব যদি অব্যাহত থাকে, তবে গাজায় শিশুদের মধ্যে ব্যাপক মৃত্যুহার দেখা দিতে পারে। আন্তর্জাতিক মহল এখনও কার্যকর সমাধানে পৌঁছাতে না পারায় গাজার সাধারণ মানুষ এক অনিশ্চিত ও ভয়াবহ পরিস্থিতির মধ্য দিন কাটাচ্ছে। বন্ধুরা, আপনারা যদি এই রকম আন্তর্জাতিক খবর নিয়মিত দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানেই শেষ করছি। আমি মাহমুদুল হাসান জাহিদ, আল্লাহ হাফেজ।